এই লালটাতে দেখছেন?
ওই যে উপরে তার উঠেছে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন উপর দিক গেছে, ওইটাই তো উপর থেকে নিয়ে এসে কাটা উঠে ঢুকাইছে। পোল থেকে সরাসরি এমডি ফায়ারে, তারপরে এমডি ফায়ার থেকে রুমের ভিতরে এদেরকে লক্ষ লক্ষ টাকা জরিমানা করা হবে। তো এরা কিন্তু এখনো আমাদের চোখে ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে, এরা কিন্তু স্বীকার করতেছে না যে অবৈধ করেছে। তার লাগাইছে কেটা? এই যে লাল তার,
ও তার যে ডিশ লাইন না লাগাইছে,
ডিসেল লাইনে আর তো নাই। ডাক দেন, এনে আইসেন, আমি দেখাইতেছি ডিসেল লাইন না কি লাইন।
ডিশের লাইন
আপনি আইসেন না কে, বুঝাইতেছি আগে আইসেন। ওয়াইফাই লাইন নিহেনে দেখান না কে,
কাটা না ঢুকাইছে বাতিল লাইন
লাইন।
ওটা আত্মিনের ইভেন দিছ ওরা।
বাতি লাইন হোক কোনে আর্থিন জীবনে তো আর্থিন না,
যা যা যা,
এটা কি সকেট করছে? এটা দিয়ে কি কি
ওটা ওই ডিশে ডিশে লাগা
ওটা মানলাম ডিসেল লাইন, কিন্তু এই যে জয়েন দিছে, এই যে যেটা, এই যে জয়েন দিয়ে কাটা উঠে নিছে।
করা দিছে কি?
ও কাটা বলে দেন দেন না বুঝে দেন
আমি দেখাইতেছি, আমি আপনি ডাক দেন।
কোনে দেখা যায়
এই যে কাটা উঠে, এই যে কাটা উঠ, কাটা উঠ না মানে এই যে লাইন আছে, এই যে লাইন আর্থিন হবো কেন?
ওটা আত্মিনি এই বান্ধ করবে
আপনি বললেন আর আর্থিন হলো, আমরা আপনার সামনে কম জানি
শোনেন,
না তা জানা
না, আপনার সামনে কম জানি নাকি?
হ্যাঁ রাজমেলা আমার ভাই
রাজমিলার ডাক দেন, ডাক দেন, ডাক দেন, আপনার ভাই ডাক দেন, ডাক দেন আগে, তারপর দেখতেছি। ডাক দেন,
রাজমিলের সাথে জরিমানা ধরাই দিল।
ডাক দেন।
আচ্ছা কনে মানে কেবল রান্না আলাপ বুঝানছেন না ইনো লগে তিন তারের মোটর, তিন তারের মোটর
আমি বুঝাইতেছি, আমি বুঝাইতেছি, আপনি কাজতে বোঝেন। এই যে লাইন পাচ্ছি, এই যে এই যে এই যে এই যে কারেন্টের লাইন চলে আসে, এই যে এটার হাতে সংযোগ আছে, দেখাইতেছি আপনি।
কোন বাতের সঙ্গে
ওই যে ডপ্তার চলে গেছে। শিল্প ঘর থেকে ডপ্তারের মাধ্যমে বিভিন্ন ঘরের লাইন দেখুন এই যে এখান থেকে ছড়িয়ে দিয়েছে। আগে না এই ধানে আপনি আসেন, বোঝেন বড় ভাই আসেন। এই যে কালো তার এটা তাইলো দেখেন, এর থেকে কাটা উঠো হাইরে, এই যে কালো কালা তারে চলে গেল, এই যে এই কালা তার দিয়ে যে ডপ্তার জমে চলে গেছে। এখন আসেন দেখি,
ডক্টর কোন জায়গায়? ডক্টর
ধ্যান কোন জায়গাটা?
আসেন দেখতেছি কোনে গেছে, দেখতেছি।
দেখেন ওই গেছে।
মহিলারা থাকার কারণে ক্যামেরাটা নিচের দিকে দিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু অনেক মহিলা মানুষ এখান দিয়ে আছে। দেখুন এই যে ওই ডপ্তারের মাধ্যমে যে গোয়ালঘরের ভিতরে 2-3টা মোটরের লাইন দিয়েছে, আমরা কিন্তু সেইখানে চলে যাইতেছি। দেখুন এই যে এখান থেকে আবার দেখছি আশেপাশে 3-4টা সিঙ্গেল ফেজ মিটারের এটা দিয়ে লাইন দিয়েছে। সো দেখুন এই যে কি বলবো ওনাদেরকে, আর কোনো কিছু বলার নাই। অবৈধ লাইনটি দিয়ে 3-4টা এক ঘোড়া মোটর এখানে ব্যবহার করেছে এবং ডপ্তারের মাধ্যমে আরও অন্য অন্য দিকে লাইন চলে গিয়েছে। দেখুন এই যে এখানে একটা ভোট করা হয়েছে, এখানে আবার একটি সিঙ্গেল ফেজ সার্কিট ব্রেকারের লাইন করা হয়েছে।
এই সার্কিট ব্রেকার থেকে আবার বিল্ডিংয়ে, বাড়িওয়ালার বিল্ডিংয়েও কিন্তু এখান থেকে লাইন চলে গেছে, সেটাও আপনাদের দেখাবো। দেখুন যারা কি করতে পারে, আসলে অবৈধ করার একটা লিমিট থাকা দরকার। দেখুন এই বাড়িঘর সহ বিভিন্ন বাড়িতে এখান থেকে অবৈধ লাইন দেওয়া হয়েছে। এই অবৈধ লাইন থেকে আপনারা বিরত থাকুন, তাহলে লক্ষ লক্ষ টাকা জরিমানা দিতে হবে।